আমার মা
নমস্কার বন্ধুরা, আমাদের পরিবারের নতুন একটি পর্বে আর একবার সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজকে আরও একটা নতুন রেসিপি, নতুন রান্না, বাবা আছে সাথে। আর বাবা আজকে ব্যবসায় গিয়েছিল, ব্যবসা থেকে সুন্দর পমফ্রেট মাছ এনেছে। মানে এই পমফ্রেট মাছের অর্ডার ছিল মনে হয় বাবার, তাই তো বাবা?
না না অর্ডার ছিল না, আজকের প্রথম উঠেছে।
ও আচ্ছা, আজকে প্রথম উঠেছে। বাবা অর্ডার ছাড়া তো নেয় না, মানে মাছ তো সেরকম ভাবে কেনে না, তো উঠেছে বলে বাবা নিয়ে এসছে, মনে হয় আড়তে উঠেছিল। তো বেশ ভালো সাইজটা, মোটামুটি মাঝারি সাইজে পমফ্রেট। অনেক কটা আছে দেখি, ক পিস, দুই চার ছ পিস। কত করে কেজি চলছে?
দিচ্ছে এখন পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা কেজি চলছে, তাও তো তাও মোটামুটি ভালোই সাইজ। তো যাই হোক, তো আজকের এই পমফ্রেট মাছটা সুন্দরভাবে সবসময় তো সর্ষে পোস্ত বেটে শিলে বেটে করা হয়, তো আজকের ভাবছি মাস্টার্ড পাউডার দিয়ে করবো, মানে যেটা সানরাইজের যে রেডিমেড ব্যাপারটা, ওই পাউডার দিয়ে করার ইচ্ছা আছে। তো পুরো পর্বটি আমাদের সঙ্গে থাকুন, আশা করছি পুরো পর্বই আপনাদের খুব ভালো লাগবে। আর এখন অবধি যারা যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর আরও একটা কথা বলে রাখি, আমার সামনের সপ্তাহে এক্সাম, মানে এক্সাম স্টার্ট, তো এখন পড়তে টড়তে হচ্ছে, তাড়াহুড়োর মধ্যে সব কিছু চলছে। এক্ষুনি পড়ে টড়ে উঠেই এখানে আসলাম, রান্নাটা করতে হবে, কারণ মা তো রান্না করতে পারে না, মানে করার মতন অতটা অবস্থা নেই। আগুনের ধারে তো ওনার একদমই আসা উচিত নয়, তাও মাঝে মাঝে আসে। বাবাই সব কিছু গুছিয়ে দিয়েছে, আমি পড়ছিলাম বলে। তো আমি রান্নাটা করবো, তারা বাবাকে বলেই দিয়েছি যে রান্নাটাই করবো শুধু, করে টোরে কিন্তু পড়তে চলে যাবো। বলছে ঠিক আছে, তো রান্নাটা করবো। তো পুরো পর্বটি আমাদের সঙ্গে থাকবে। কেন মাছটা কেটে দাও বাবা, মাছটা কেটে দেবে।
তো মাছগুলো আমি এখন কাটবো। তো এখন আড়তের অবস্থা খুবই খারাপ, মানে মাছ খুব কম পাওয়া যাচ্ছে, মাছ একেবারেই ওঠে না। তো আজকেরই প্রথমে ভোলা মাছ দেখলাম, পমফ্লেট দেখলাম, আর লোটে মাছ দেখলাম। লোটে মাছ খুব একটা ভালো না, তাও পমফ্লেটগুলো মোটামুটি ভালো। আর কাতলা মাছ, কাতলা মাছও খুব প্রচণ্ড দাম চলছে, তার মধ্যে থেকে নিয়েছিলাম কিছুটা, আর নিয়ে বিক্রি বাটা করার পর কিছুটা ছিল, থাকার পর এই মাছ কটা আমি তো আমার ছেলে বা মেয়ে খুবই ভালোবাসে, তার জন্যই পমফ্লেট মাছ কটা নিয়েছি। তো আজকের এই পমফ্লেট মাছের মেয়ে তো বললো কিভাবে রান্না করবে, তো সেইভাবে আপনারা দেখতে থাকুন। আর আমি মাছ কটা এখন কেটে দেই, দিলে
আর একটা কথা বলতে মনে পড়ে গেল, বাবা যেই বললো না মাছ, মানে আড়তে মাছ এখন খুব একটা পাওয়া যায় না, আমার ভাই প্রতিদিন একবার করে জিজ্ঞেস করবে, বাবা আড়তে মাছটা জুটেছে? বাবা বলে কেন রে বারবার জিজ্ঞেস করিস? বলে ব্যবসা ট্যাবসা তো করতে হবে, কিছু তো একটা করে খেতে হবে, মানে এরকম একটা ব্যাপার। আর বাবা প্রতিদিন না বলবে, বলে মা আড়তে যদি মাছ ওঠে, বাবা বলবে না মাছ নেই, আর মাছ পাওয়াই যায় না আড়তে, মানে এরকম একটা ব্যাপার চলে। তো সেটা মনে পড়লো এক্ষুনি। মাছগুলো কেটে দাও তুমি, আর বেগুনটাও কেটে দাও। মাছটা আগের দিয়ে কাটা থাকলে মাছটা ভাজতে পারতাম।
পমফ্লেট পমফ্লেট কাটা খুব সোজা, খুব সহজ।
আজকের ভাবছি পমফ্রেট মাছের গাটা ছিঁড়ে দেবো, ঠিক আছে, যাতে নুন মশলা টশলা সুন্দরভাবে মানে ঢোকে মাছের মধ্যে।
আচ্ছা ঠিক আছে, পমফ্লেট মাছ কাটা খুব সহজ।
ছুরিতেও কাটা যায়
হ্যাঁ, আর গায়ে তো আঁশ নেই।
না,
সবচেয়ে যেসব মাছের গায়ে আঁশ নেই সেই সব মাছ তো খুব মানে তেলে দিলে খুব ফাটে না, কি একটা ছিটকায় না?
না না ওটা কোনো ব্যাপার না।
এই মাছ ফাটে?
আরেকটা জিনিস সবজি কেটে নিলাম আমি, পটল, ভেন্ডি, এই আলু এখানে কেটে রেখেছি। আলু ভেন্ডি পটলের একটা নিরামিষ তরকারি হবে, সেই জন্য কেটে নিলাম।
ভাবছি কালকে ভোরের দিকে বাবা কালকে যেহেতু বাড়ি থাকবে, কালকে ভোরের দিকে উঠবো, উঠে বাবার সাথে আমি আর ভাই চলে যাবো খালের দিকে। মানে ওখানে ভালো খেজুর গাছ টাছ বাবা বলছিল যে আছে, মানে খেজুরের খেজুর পেকেছে তাই তো, তাই বললে না তুমি? তো ভোরের দিকে যাবো, গিয়ে খেজুর পারবো আর বাবার সাথে মাছও ধরে আনবো।
খেজুর তো পেকে, খেজুর অনেকদিন আগেই অনেকদিন আগেই পেকে গেছে খেজুর।
একটু ভোরের দিকে উঠবো, উঠলে তাহলে একেবারে ওখান থেকে খেজুর টেজুর পেরে মাছ টাছ ধরে এনে তাহলে বাড়ি এসে তাড়াতাড়ি চলে আসতে পারবো, আর পড়তে টড়তেও বসতে পারবো। ওই জন্য ভোরের দিকে উঠবো কালকে।
আমার মাছ সব কাটা কমপ্লিট, একটু গায়ে একটু দাগ দিয়ে নিয়েছি, মশলাটা মশলাটা যাতে ভিতরে যায় তাহলে স্বাদটা ভালো হবে।
মশলাটা যাতে ভালো করে
প্রতিটা মাছে আমি একটু দাগ দিয়ে নিয়েছি, প্রতিটা মাছে। মাছগুলো কাটা হয়ে গেছে, আমি এখন ধুয়ে নেব মাছগুলো। মোটামুটি রান্না আমাদের সব করে খেতে হয়, তা করে খেলেও শান্তি আছে, অনেক অনেক আনন্দ।
বাবা বাবা কিন্তু সব কিছুই করে দেয়, কোনো কিছু বাদ দেয় না। মানে জিনিসপত্র কাটা থেকে এখানে সবকিছু বাবাই তুলে দিয়েছে, করছিলাম বলে সব কিছুই কিন্তু বাবা করে দেয়, মাছ পর্যন্ত বাবা, শুধু জাস্ট আমি রান্নাটুকু করবো আর সব গুছিয়ে দিচ্ছে বাবা।
জলদি জলদি। বেগুনটা আমি একটু কেটে নেব।
আমি ভেবেছি জলে নি, বুঝলি ভাই, ভেবে গেছি। কি মাছটাকে নুন হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে নেব ফার্স্টে, পরিমাণ মতো নুন আর লঙ্কার গুঁড়ো, সামান্য একটু সর্ষের তেল কাঁচা, হাত দিয়ে মাখিয়ে নেব।
বেগুনটা আমার কাটা হয়ে গেছে, বেগুনটা কাটা হয়ে গেছে। এবার আলুটা কেটে নেব।
মাছগুলো মাখানো হয়ে গিয়েছে, কড়া গরম হয়ে গিয়েছে, সর্ষের তেলটা দিয়ে দেবো। তেলটাকে ভালোভাবে হিট করে নিলাম, কারণ নতুন মাছ তো কড়াতে দিলে না উঠতে পারে, ওই জন্য।
মাছগুলি রাননি, মাছগুলি বলবো মাছগুলি কটা রানটা দেবো।
হয়ে যাবে, হয়ে যাবে।
হয়ে যাবে, দিয়ে দেবো বলছি, ভাইয়ের কথা মতন দিয়ে দিলাম সবগুলো, ও তো বলছে হয়ে যাবে। মাছ ভাজা হয়ে গিয়েছে, মাছগুলো ভাইয়ের কথা মতন একসাথে দিয়ে গায়ে গায়ে লেগে গেছে। মাছ ভাজার তেলের ওপর বেগুনটা দিয়ে দেবো। বেগুন ভাজা আমার হয়ে গিয়েছে, আর রান্না করতে করতে ঝড় চলে এসেছে।
এই
এখান থেকে যাও। বেগুন ভাজা তুলে নিয়েছি। এবার তরকারির জন্য আগে কালো জিরে দেবো, একটা তেজপাতা, কটা ছেড়ানো কাঁচা লঙ্কা। এত হাওয়া দিচ্ছে কড়া গরম হয়নি, কিছু একটা ঢাকা দিয়ে দাও না যাতে আর হাওয়াটা না লাগে, অল্প করে দেবো। এবার টমেটো, কোচানো টমেটো গুলো দিয়ে দেবো। সামান্য কষিয়ে নিয়েছি, এবার আলুগুলো দিয়ে দেবো। এত হাওয়া দিচ্ছে, পরিমাণ মতো নুন, সামান্য হলুদ। আলুটা কষানো হয়ে গিয়েছে, সর্ষে বাটা জলটা দিয়ে দেবো।
প্রচণ্ড গরম ছিল এতদিন, তো আজকের বৃষ্টিটা হওয়ার পর থেকে কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে যাবে। খুব বৃষ্টি হচ্ছে কিন্তু,
আমি যখন খাবো আমি যখন খাবো।
বুঝতেই পারছেন কত জোরে বৃষ্টি হচ্ছে, মানে এখানে রান্না করাটাও সম্ভব হচ্ছে না, এত জোরে বৃষ্টি এসছে। এখানে কি হচ্ছে, প্যান্ডেল খাটানো হচ্ছে নাকি?
কিছু করার নেই, এত হাওয়া দিচ্ছে আর মানে করার তো মানে করার পিছনে ইয়ে লাগছে না, আগুন লাগছে না। কখন থেকে রান্না বসেছি, এই সর্ষে বাটা এখনো ফুটে উঠলো না।
আর মা একটু এসছে, মাকে এই অবস্থায় দাঁড় করিয়ে দিয়েছে।
না এইদিকে এটা ধরতে হচ্ছে না, আমার নোটটাও মারা
ধর
দাঁড়া, হ্যাঁ
বাহ, ভালোই হয়েছে বেশ।
কিছু করার নেই। মানে তাহলে আজকে আর ভাত খেতে হবে না, সবাই পেটে গামছা বেঁধে শুয়ে পড়বে সবাই দুপুরবেলা।
মেয়ে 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 এতক্ষণ রান্না করছিল, বৃষ্টির ঠেলা ঠেলাতে আমি এই উঠে এসেছি। আর দেখছি তরকারি কেমন হয়েছে।
উঠে গেছে তরকারি, কখন বসেছি সর্ষে বাটা।
আলুটা সিদ্ধ, আলু সিদ্ধ হয়ে গেছে।
ও বেগুনগুলো দিয়ে দাও, বেগুন আর মাছ।
ভেজে রাখা বেগুন আর মাছটা দিয়ে দিচ্ছি। মাছের ঝোল হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেবো।
বৃষ্টি বাদলার দিন, অনেকটা দেরি হয়ে গিয়েছে সবার খেতে বসতে, তো ওই জন্য সবাই মিলে বসে পড়েছি। সবাই যে একটা নিয়ে নেবো এটাই ঠিক করে বসালো। মা ফার্স্টে দিতে চাইছিল, আমি বললাম বসে পড়ো একসাথে সবাই খেয়ে নিই। তো মা একটা চচ্চড়ি করেছে, মানে আমি করছিলাম, মা সামনে বসে রান্নাটা করলো। তোমাকে আর দেবো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তিন
মাকে দেবো? না, মা এক কথায় না বলে। বাবা আলু তো বিশাল সেদ্ধ হয়েছে আলু।
গরম গরম,
আমাকে দিতে হবে না। আলু যেই বলেছে সেদ্ধ হয়েছে, অমনি বাবা আলু পাকতে দিল। ওরে বাবা, মিটটা বিদ্যুৎটা চমকাচ্ছে।
খুব সুন্দর হয়েছে। চচ্চড়ি, চচ্চড়িটা খুব ভালোই হয়েছে।
চচ্চড়িটা খেয়েছি, আর সর্ষে বাটা দিয়ে এই পমফ্রেট মাছটা খাবো। আগে বাবাকে কাটিয়ে দিই। মাছটা নতুন মাছটা ভেঙে গিয়েছে
নতুন রান্নির হাতে পড়েছে তো ওর জন্য।
হ্যাঁ, নতুন মাছ, নতুন মাছ আর নতুন রান্না।
পুরো। তোমাকে দিই, তোমাকে দিই। মা এখনো চচ্চড়িটা খেয়ে উঠতে পারিনি।
ঠিক আছে, চল। আমার মা।
খেতে খেতে এমন জোরে বাজ পড়লো চোখের সামনে, পুরো নারকেল গাছটা আমাদের চোখের সামনে পড়েছে। আর দরকার নেই, নিচে চলে যাচ্ছি সবাই, দোতলায় আছি তো ভয় পাচ্ছি সবাই ধরতে গেলে। খাওয়া দাওয়া এখনো শেষ হয়নি। তো আজকে পর্বটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার নতুন কোনো পর্বে আপনাদের সাথে দেখা হচ্ছে। টাটা। আর আপনারা সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। ভাই কি একবার বাজ পড়ে বলে আর পড়ে না, তুই জানিস? আমি কোনোদিন দেখিনি তো, ওই জন্য ভয় পাচ্ছি। চোখের সামনে যখন বিদ্যুতের ঝলকাটার, ভাই তো ওখানে সামনে বসেছিল পিছনে, আমি আরো বেশি ভয় পেয়েছি। ভাই উঠে
আমি তো ভয় পেয়ে গেছি। এই সঙ্গে সঙ্গে ক্যামেরাটা বন্ধ করে দিয়েছি বলে, না তো পুরোটাই দেখানো যেত দৃশ্যটা।
এই গ্যাসটা কি এখন থাকবে? কত সহ্য হ্যাঁ।